প্রাধান্য দিতে বলেছেন তিনি। ডায়েটেশিয়ান লাভলিন কর আরও বলেছেন, রাতের খাবারে ভাতকে প্রাধান্য দেওয়ার মানে এই নয় যে ভাত বেশি পরিমাণে খাওয়া যাবে। কম পরিমাণে রাতে খাবার খাওয়ার উপকারিতা বেশি বলে মনে করেন তিনি। তবে এ খাবার খেতে হবে 8 থেকে 10টার। Welcome my channel, আসসালামু আলাইকুম। আলোচনা করব গরমে স্বাস্থ্য সুরক্ষায় রাতে ভাত নাকি রুটি, কি খাবেন? তীব্র দাবদাহে অসহনীয় গরমে নাজেহাল দেশবাসী। অনেক স্বাস্থ্য সচেতন মানুষই এ সময় রাতে ভাতের পরিবর্তে রুটিকে বেছে নেন। আবার অনেকে স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতে ভাতকেই রাতের খাবারে প্রাধান্য দিচ্ছেন। কিন্তু আপনি কি জানেন সত্যিকার অর্থে কোন খাবারটিকে এ সময় রাতের খাবারে প্রাধান্য দিলে বেশি লাভ হবে আপনার? বিশেষজ্ঞরা এ প্রসঙ্গে বলেছেন, সে বিষয়ে আগে ব্যাখ্যায় না গিয়ে প্রথমে ব্যাখ্যা করা যাক ভাত এবং রুটিতে থাকা উপাদানের। পুষ্টিবিদরা বলছেন, 120 গ্রাম ভাতে 140 ক্যালোরি রয়েছে, আর অন্যদিকে দুটি রুটিতে রয়েছে 150 ক্যালোরি। যদি সোডিয়ামের হিসাব করা হয় তবে দেখা যায় সমপরিমাণ 120 গ্রাম এবং রুটিতে 190 গ্রাম সোডিয়াম রয়েছে। এছাড়া দুটি খাবারে রয়েছে কার্বোহাইড্রেট ও গ্লুকোজ। টাইমস অফ ইন্ডিয়ার বরাতে জানা যায়, ভারতের জনপ্রিয় ডায়েটেশিয়ান লাভলিন কর বলেছেন, ভাত এবং রুটি দুটি খাবারই সমান উপকারী। তবে যারা রাতে হালকা খাবার খেতে আগ্রহী তারা রুটির পরিবর্তে ভাতকেই বেছে নিচ্ছেন। লাভলিন করের মতে, গরমে এ সময় রাতে রুটি খাওয়ার পর অস্বস্তি বোধ বেশিরভাগ মানুষের মধ্যেই দেখা যাচ্ছে। কারণ হিসেবে তিনি বলেছেন, রুটি হজম হতে একটু বেশি সময় নেয়, অন্যদিকে ভাত শরীরে দ্রুত হজম হয়। যদি পেটে গ্যাস কিংবা অ্যাসিডিটির সমস্যা থাকে তবে রাতের খাবারে রুটি নয় বরং ভাতকেই প্রাধান্য দিতে বলেছেন তিনি। ডায়েটেশিয়ান লাভলিন কর আরও বলেছেন, রাতের খাবারে ভাতকে প্রাধান্য দেওয়ার মানে এই নয় যে ভাত বেশি পরিমাণে খাওয়া যাবে। কম পরিমাণে রাতে খাবার খাওয়ার উপকারিতা বেশি বলে মনে করেন তিনি। তবে এ খাবার খেতে হবে 8 থেকে 10টার মধ্যেই, তাহলেই খাবার থেকে সুফল মিলবে বলে মনে করছেন ডায়েটেশিয়ান লাভলিন। ভিডিও এই পর্যন্তই। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।